প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদনগুলো দেখেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে দেখেন বিভিন্ন জায়গা থেকে লোকজন কিন্তু এই সাইফুল ভাইয়ের কাছে খেপলা জাল বা তুড়া জাল বা ঝাঁকি জাল ক্রয় করতে আসে। তো আমরা এই মুহূর্তে কয়েকজন কাস্টমারের মুখে শুনবো যে সাইফুল ভাই কি আদতে কম দামে জাল বিক্রয় করে না ভালো মানে জাল বিক্রয় করে, এসব তথ্য তুলে ধরবো আপনাদের। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? ভাই এখানে কি জাল নিতে আসছেন না জাল নিতে আসছেন? এর আগে কি কোনোদিন কিনছিলেন?
ভিডিও দেখে নিয়ে গেছিলাম জাল।
এর আগে নিছিলেন আমার ভিডিও দেখে। তো জালের রেজাল্ট কীরকম ভাই?
ভালো মানের জাল পাওয়া যায়, রেটে কম,
রেটেও কম পাওয়া যায়, হাতে বোনানো যায়। ও মানে আবার একটা নিতে আসছেন। ও তো ভাই আপনি অনেকে জাল কিনে বিভিন্ন জায়গাতে প্রতারণার ফাঁদে পড়ে, তবে এখানে জাল কিনে আপনি জিতছেন তো মনে বলতেছে।
ভালো জাল পাইছি।
বিভিন্ন জায়গাতে দেখে শুনে এসে সাইফুল ভাইয়ের কাছে কিনছেন। তো সাইফুল ভাই একজন ভাইরাল মানুষ, সে হাতে বোনানো জাল বা রং বেরঙের জাল, অনেক জাল, কট সুতার জাল আছে, যেগুলো জাল কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গাতে সে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকে বা দেশের বাইরে দিয়ে থাকে। তো আজকে কিন্তু সাইফুল ভাই অনেকটাই ব্যস্ত আছে। আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা হোক, বিল দিন ভালো।
আসসালামু আলাইকুম সাইফুল ভাই, শত ব্যস্ততার মাঝেও একটু ভিডিও করে নি ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপনি কি অনলাইনে জাল দেখাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই কোন জায়গায় আছে একটু ভিডিওটা অন করে দেখান, ওই মোবাইলটা ঘুরে দেখান একটু দেখি।
হ্যাঁ, এ নিয়ে হচ্ছে ওই নোয়াখালী চৌমুহনী, নোয়াখালী
দর্শক দেখছিলেন নোয়াখালী চৌমুহনী থেকে এক ভাই আইডি আছেন, ইতালিতে আছে, যে দেখেন অনলাইনের মাধ্যমে সরাসরি ভিডিও কলের মাধ্যমে জাল দেখতেছে।
ইটালিতে আছে, ইটালিতে আছে।
দর্শক দেখছিলেন,
আমরা মহাজন মানুষ ভাই, আমাদের বিভিন্ন ক্ষেত্রে মাল দিতে হয়।
আসলে ব্যস্ততায় আছেন আপনি প্রচণ্ড। দর্শক দেখছিলেন ব্যস্ততার মধ্যে অলরেডি কিন্তু হাট শেষ মুহূর্তে, তবুও কিন্তু ভাইয়ের জাল কিনা বেচা চলতেছে অলরেডি। এই যে ভাই আপনার কাস্টমারের সঙ্গে কথা বলেন। তো সাইফুল ভাই একটু তথ্য দিয়ে রাখেন, যে আজকে বেচা কিনা কীরকম মোটামুটি এই সময়?
ভালো হয়েছে ভাই, আনসিজনের বেচা কিনা তাও ভালো হয়েছে।
ভালো হচ্ছে, কারণ আপনার পাইকারি বিক্রেতাই বেশি। তো এই যে ভাই বলতেছে আপনার থেকে জাল নিয়ে যে সে ভালো হয়েছে, তো আজকে আবার নিতে আসছে, তো অবশ্যই জালটাকে ভালো দেওয়ার চেষ্টা করবেন, কারণ একজন কাস্টমার আরেকজনকে নিয়ে আসবে।
হ্যাঁ, পাইকারি
আসসালামু আলাইকুম, আপনি তো জাল দেখতেছিলেন, এ কি আপনি কি জাল কিনছেন নাকি?
জাল একটা লিবে লিবে মনে বলতেছে।
ও আপনি নিবেন বলে মনে করতেছেন। দর্শক দেখছিলেন আসলে কিন্তু অলরেডি সর্বদাই কিন্তু সাইফুল ভাইয়ের কাছে কাস্টমার থাকে। এই যে ভাই মনে হয় কি, আসসালামু আলাইকুম ভাই। ভাই কি জাল নেওয়ার জন্য আসছেন নাকি এখানে? জাল নেওয়ার জন্য। আপনিও তো ব্যবসা করেন, হয়তো পাইকারি লেনদেনের হিসাব নিকাশ করতেছেন।
এই লোক, এই লোক, এই লোকের দোকান আছে।
এই লোকেরও দোকান আছে, হয়তো লেনদেন করতেছেন নাকি আপনার সঙ্গে?
আমি ওনার থেকে নিচ্ছি, যে হাতের জালগুলো কিনে দিচ্ছি।
হাতের জালগুলো নিচ্ছেন। দর্শক দেখছিলেন
উনি আবার কিনে আসে গ্রাম থেকে পাইকারি নেয়, আমি ওনার কাছ থেকে নিচ্ছি পাইকারি।
পাইকারি বেচার জন্য।
হ্যাঁ,
দর্শক দেখছিলেন জালগুলো কিন্তু রং বেরঙের জাল আছে, যেগুলো হাতে বোনানো জাল, এগুলো 3000, 3500, 4000 টাকা জাল ভেদে দাম আছে। আর অনেক জাল আছে যেগুলো হচ্ছে আপনার 700, 800, মানে সর্বনিম্ন মনে হয় ভাই সর্বনিম্ন 850, 900 টাকার মধ্যে জাল আছে কি আপনার কাছে? আসলে ভাই আজকে কিন্তু অনেকটাই ব্যস্ততার মাঝে আছে আপনাদের মাঝে, তারপরও দর্শক ভিডিওটি তুলে ধরতেছি, আপনারা অবশ্যই দেখতেছিলেন। কাস্টমার কিন্তু বিভিন্ন রকম কাস্টমার আছে, বিভিন্ন রকম মতভেদ। তো দর্শক শ্রোতা, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে তথ্য তুলে ধরবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।